আজকে আমরা দেখব কিভাবে cPanel add-on domain অথবা SubDomain অ্যাড করতে হয়। এটি করার জন্য প্রথমেই আমরা cPanel log in করব। cPanel log in করে একটু নিচের দিকে আসলে আমরা ডোমেইনস নামে অপশন পাবো, অথবা এই অপশনটি যদি এখানে খুঁজে না পান সিম্পলি এখানে সার্চ টুলে ডোমেইন লিখে সার্চ করবেন, তাহলেই চলে আসবে। এখান থেকে আমরা ডোমেইনসে চলে যাব এবং এইখানে আপনি মূলত আপনার ওয়েবসাইটে যে সকল Addon Domain বা SubDomain রয়েছে সেগুলোর তালিকা পেয়ে যাবেন। আমরা যদি এখানে নতুন একটা SubDomain ক্রিয়েট করতে চাই, সিম্পলি আমরা এখান থেকে ক্রিয়েট এ নিউ ডোমেইন এটাতে ক্লিক করব। এইখানে আমি আমার যে SubDomainটা আমি তৈরি করতে চাচ্ছি সেই SubDomainের পূর্ণ রূপটা লিখতে হবে। ফর এক্সাম্পল, আমার এখানে যে মেইন ডোমেইন অ্যাড করা আছে learn with I T Bari dot com, আমি এখানে যদি এরকম একটা SubDomain করতে চাই যে A B C dot learn with I T Bari dot com, in that case এখানে আমাকে A B C dot learn with I T Bari dot com আমাকে একদম ফুল পূর্ণ রূপটা এখানে লিখতে হবে। এবং এখানে একটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই যে শেয়ার ডকুমেন্ট রুট, এই শেয়ার ডকুমেন্ট রুটে অনেক সময় টিক চিহ্ন দেওয়া থাকে, কোনো অবস্থাতে এখানে টিক রাখা যাবে না, এটা অবশ্যই উঠিয়ে দিতে হবে। এবং এখানে আমরা সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করলেই আমাদের এখানে যে নতুন আমরা SubDomainটা তৈরি করেছি সেটা অ্যাড হয়ে যাবে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে, SubDomain তৈরি করার সাথে সাথেই আপনি যদি SubDomainের লিঙ্কে ভিজিট করেন তাহলে কিন্তু আপনার SubDomainটা দেখাবে না। এর কারণ হচ্ছে SubDomain তৈরি করার পর উক্ত সাবডোমেইনটার জন্য ফর the first time কিছু সময় লাগে ডিএনএস প্রোপাগেট হতে। ডিএনএস প্রোপাগেশনের জন্য এটা পাঁচ মিনিট হতে পারে, দশ মিনিট হতে পারে, ইন রেয়ার কেস সাধারণত একদিন বা ইভেন আটচল্লিশ ঘন্টা পর্যন্ত হতে পারে। তবে মোস্ট অফ the time সাধারণত কয়েক মিনিটের ভেতরেই এটা হয়ে যায়। এই সময়টা ফর the first time আমাদেরকে ওয়েট করতেই হবে, এটার কোনো অল্টারনেট নেই। আর আপনি যদি ক্লাউডফ্লেয়ার ব্যবহার করেন তাহলে তো আমি জানি যে আপনি যদি মেবি ক্লাউডফ্লেয়ার ব্যবহার করে থাকেন তাহলে আপনার এই ভিডিও দেখারই প্রয়োজন নাই, কারণ আপনি অলরেডি ডিএনএস সম্পর্কে জানেন। ক্লাউডফ্লেয়ার থেকে আপনি SubDomain তৈরি করে নিলে ওটা ইনস্ট্যান্টলি আইপি আইপি প্রোপাগেট হয়ে যায়, তো সেই ক্ষেত্রে এই ধরনের কোনো ইস্যু হয় না। ওকে, তো আমরা এখানে SubDomain ক্রিয়েট করলাম। এবার যদি Addon Domain ক্রিয়েট করার প্রয়োজন হয় দেন আমরা কিভাবে করব? ভেরি সিম্পল। Addon Domain যেহেতু একটা সম্পূর্ণ সেপারেট ডোমেইন আপনি এই cPanel ভিতরে অ্যাড করতে চাচ্ছেন, ইন that case আপনাকে অবশ্যই আপনার cPanel যে নেম সার্ভার সেই নেম সার্ভারটা প্রথমে আপনার Addon ডোমেইনে বসিয়ে নিতে হবে। নেম সার্ভার যখন বসাবেন তারপরে মূলত আপনি আপনার Addon ডোমেইনটাকে এখানে অ্যাড করতে আসবেন। তো নেম সার্ভার বসানোর পর আমরা সিম্পলি cPanel গিয়ে আবার ডোমেইনে আসবো, এখান থেকে ক্রিয়েট এ নিউ ডোমেইনে ক্লিক করব এবং আপনার যে নতুন যে Addon ডোমেইনটা আপনি এখানে অ্যাড করবেন সেই ডোমেইনের নামটা লিখে দিব। তো আমি এখানে কোনো ডোমেইন দিচ্ছি না, জাস্ট আমি একটা এক্সাম্পল ডট কম নামে একটা মানে ডেমো একটা ডোমেইন এখানে দিচ্ছি। এখানে অবশ্যই শেয়ার ডকুমেন্ট রুট এটাকে উঠিয়ে দিতে হবে এবং সিম্পলি আমরা সাবমিটে ক্লিক করব। তাহলে মূলত cPanel আপনার যে অতিরিক্ত ডোমেইন বা Addon Domain সেটা অ্যাড হয়ে যাবে এবং আমরা দেখতে পাচ্ছি এটা এখানে অ্যাড হয়ে গেছে। এইভাবে মূলত আপনারা cPanel SubDomain বা Addon Domain অ্যাড করতে পারেন।
ভেরি সিম্পল, সি প্যানেলের যে নতুন ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডে মূলত এই সিস্টেমে এটাকে অ্যাড করতে হয়। আর আপনারা যারা আমাদের থেকে ডোমেইন হোস্টিং পারচেস করেছেন, আপনাদের যদি এটা করতে গিয়ে কোনো রকমের ইস্যু ক্রিয়েট হয়, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। প্রয়োজন আমরা এটা এমনিতেই করে দেবো। এটা ছোট একটা কাজ, এটা আমরা এমনিতেই আমাদের কাস্টমারদেরকে সার্ভিস প্রোভাইড করে থাকি, এটা আমরা এমনিতেই ফ্রি করতে পারি। আর হ্যাঁ, আপনি যদি ডোমেইন হোস্টিং নতুন করে কেনার প্রয়োজন হয় বা অলরেডি আপনি কোনো জায়গা থেকে ডোমেইন হোস্টিং কিনেছেন কিন্তু সেখানে ভালো সার্ভিস পাচ্ছেন না, ইন that case আমাদের থেকে সাজেশন নিতে চাইলে W W W dot I T host B D dot com এই ঠিকানায় যোগাযোগ করতে পারেন। IT host BD হচ্ছে মূলত IT বাড়িরই আরেকটা সার্ভিস। এখান থেকে মূলত আমরা ডোমেইন হোস্টিং এবং ওয়েব ডিজাইন রিলেটেড সার্ভিসগুলো প্রোভাইড করে থাকি। I hope আপনারা বুঝতে পেরেছেন। কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করবেন এবং ভবিষ্যতে যদি এই ধরনের আরও অনেক তথ্যমূলক এবং ইনফরমেটিভ ভিডিও আপনারা পেতে চান তাহলে ডেফিনেটলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।